আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই প্রশ্নের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে কি বলছে যে বিশ বাই একুশের মধ্যে, মানে টোয়েন্টি বাই টোয়েন্টি ওয়ানের মধ্যে আমার টোয়েন্টি বাই সিক্সটি থ্রি কতবার আছে। আচ্ছা, এই বিষয়টা বোঝানোর জন্য আমি একটু অন্য একটা ব্যাখ্যা দিতে চাই। যখন এরকম কোশ্চেন থাকবে না যে এর মধ্যে ও কতবার আছে, আপনি একটু জিনিসটা চিন্তা করেন তো। সাপোজ আমি যদি বলতাম যে এখানে এক থেকে একশো পর্যন্ত সংখ্যা আছে, তো এক থেকে একশো পর্যন্ত বেসিক্যালি কয়টা সংখ্যা? আমাদের একশোটি সংখ্যা, রাইট? এক থেকে একশো পর্যন্ত আবার কয়টি সংখ্যা? একশোটি সংখ্যা। তখন এই এই জায়গায় আমি যদি এটা বলতাম যে এক থেকে একশোর মধ্যে এমন কতগুলো সংখ্যা আছে যেটা মানে পাঁচ দিয়ে ডিভাইড করা যাবে, এরকম সংখ্যা কতবার আছে, মানে এক থেকে একশোর মধ্যে যতগুলো সংখ্যা আছে সেই সংখ্যাকে সেই সংখ্যাগুলোকে পাঁচ দিয়ে ভাগ করা যাবে এমন সংখ্যা কতবার আছে, যদি আমি এটা বলতাম, হ্যাঁ, তাহলে আপনারা কি করতেন? এই একশোকে পাঁচ দিয়ে ভাগ দিতেন, রাইট? একশোকে পাঁচ দিয়ে ভাগ দিতেন, তখন কি হইতো? আমার একশোকে আমি পাঁচ দিয়ে ভাগ করে দিতাম, তাহলে আমাদের অ্যান্সার কত হতো? বিশটি। অর্থাৎ আমার বিশটি সংখ্যা আছে, মানে বিশ বার আছে। আমি যদি যে কত বার জিজ্ঞাসা করি বা বিশ বার এমন সংখ্যা আছে যে সংখ্যাকে আমার পাঁচ দিয়ে ডিভাইড করা যাবে। বিষয়টা হচ্ছে এটা যে যার মধ্যে বলবে, মানে এই যে এর মধ্যে, এ হচ্ছে বড়, কারণ এর মধ্য থেকেই তো আমি একে বের করব, তাই না? আমাদের কি বলছে যে বিশ বাই একুশের মধ্যে কতবার বিশ বাই থার্টি সিক্স আছে, তার মানে বিশ বাই একুশ বড়, বিশ বাই একুশের মধ্যে আমার বিশ বাই থার্টি সিক্স অনেকবার আছে, সেটাই আমাকে খুঁজে বের করতে হবে যে কতবার আছে, রাইট? তো সেটা আমরা খুঁজে বের করবো। সো আপনারা এই ইকুয়েশনটা মনে রাখবেন যে যার মধ্যে বলবে সে হচ্ছে বড়, আর যাকে জিজ্ঞাসা করবো যে এ কতবার আছে সে হচ্ছে ছোট। আচ্ছা, তো যে বড় তাকে আমরা কি করি? উপরে রাখি। এই যে যেমন একশো বড়, একশোকে আমরা উপরে রাখছি, ঠিক একইভাবে বিশ বাই একুশ আমার উপরে থাকবে, আর যে ছোট সে নিচে থাকবে, তার মানে বিশ বাই থার্টি সিক্স নিচে থাকবে। তাহলে এখন যদি আমরা কাটাকাটি করি বা আমাদের সমাধান করি, যেহেতু ভাগ আকারে আছে, আমি যদি গুণ দিই, গুণ চিহ্ন দিই, তাহলে উল্টিয়ে যাবে, তাহলে কি হবে? বিশ নিচে চলে আসবে, thirty six sorry sixty three উপরে চলে যাবে, তখন বিশ বিশ কাটা। তো এখন যদি আমি একুশ দিয়ে থার্টি সিক্সকে কাটি তাহলে হয় তিন, তার মানে তিনবার, অর্থাৎ আমার এই বিশ বাই একুশের মধ্যে বিশ বাই থার্টি সিক্স আমার তিনবার আছে। ওকে, সো এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। সো আপনাদের জন্য আমি এটা এই বোঝানোর জন্য এইভাবেই বললাম, এই ব্যাখ্যাটা আনলাম যে যার মধ্যে বলবে সে বড়, আর যাকে জিজ্ঞাসা করবে যে এ কতবার আছে সে হচ্ছে ছোট। আর আমরা জানি বড়কে ছোট দিয়ে ভাগ হয়, তার মানে আমরা বড়কে ছোট দিয়ে ভাগ করব, তাহলে আমাদের অ্যান্সারটা বের হয়ে যাবে। তো এটি ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।